আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনার ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন। একটা মেয়ে সে বলতেছে যে আমাকে অপহরণ করা হয়নি, আমি স্বইচ্ছা নিজ দায়িত্বে আমি আমার প্রেমিকার হাত ধরে পালিয়ে এসে তাকে বিয়ে করেছি, এখন আমি মোটামুটি ভালো সুখে আছি। দর্শক শ্রোতা, এই মেয়েটা সে হিন্দু ধর্মের, তো সে এই মুসলিম ছেলেটাকে ভালোবেসে সে এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সে নিজ দায়িত্বে নিজ ইচ্ছায়। দর্শক শ্রোতা, এখন তার মা বাবা বলতেছে তাকে অপহরণ করা হয়েছে। তো সে নিজে লাইভে এসে সব কিছু ফাঁস করলো এবং কি বললো যে আমাকে কেউ অপহরণ করে নাই, আমি নিজ ইচ্ছায় নিজ দায়িত্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং কি আমি আমার প্রেমিকার হাত ধরে পালিয়ে এসে বিয়ে করেছি, ঠিক আছে, আমি নিজেও এখন মুসলিম হয়েছি। তো দর্শক শ্রোতা, ভালোবাসার জন্য মানুষ কত কিছু করতে পারে। তো মেয়েটা সে ভালোবেসে বিদায় সে হিন্দু ধর্ম ত্যাগ করে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করে এখন এই ছেলেটিকে বিয়ে করেছে। তো সে কিন্তু তার মা বাবাকে খুঁজে নাই বা বুঝে নাই। তার মা বাবা যে যে ধর্মেই হোক না কেন, সে যদি আজকে মুসলিমও হতো বা হিন্দু হতো, মা বাবার কিছু দায়িত্ব থাকে, সন্তানেরও কিছু দায়িত্ব থাকে মা বাবার প্রতি, ঠিক আছে। কিন্তু সে কিন্তু তার মা বাবার প্রতি সেগুলো দেখায়নি বা করেনি। সে তার মা বাবা যে তাকে ছোট থেকে বড় করলো সেটাকে সে তুচ্ছ করে দিল তার এই ভালোবাসার জন্য। ভালোবাসার জন্য মানুষ কিন্তু অনেক কিছু করে, অনেক কিছু ত্যাগ করে। যাই হোক দর্শক শ্রোতা, তারা ত্যাগ করেছে এবং কি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করে সে মুসলিম হয়েছে, সেটাই তাকে মানে আমার অনেক ভালো লেগেছে। তাদের যাতে দম্পতি মানে এই নতুন জীবনটা যাতে তাদের তাদের সুখী হয় সেই দোয়াই আমি করি, বা সে যেন ইসলাম ধর্মে ইসলাম যেভাবে গ্রহণ করেছে সেভাবে আমরা মুসলমানরা তার সম্মান সম্মান রাখতে পারি। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না। চলুন সে বোনটা কি বলে তার মুখ থেকে আমরা একটু শুনে আসি।
করতে পারিনি। সহ্যেরও একটা সীমা থাকে, আর সহ্য করার মতো না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।